দাসপুরে অগ্নিকাণ্ডে একাধিক দোকান ভস্মীভূত। গতকাল রাতে ঠিক নটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে সীতাপুর নবীন মনুয়া বাজারে ঘটে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনায় তিন চারটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় প্রায় দুই ঘন্টায় প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ঘটনার পর থেকেই এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ ও হতাশা বিরাজ করেছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, প্রথমে একটি দোকান থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। দ্রুত আগুন অন্যান্য দোকানেও ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্ত অনুযায়ী কীভাবে বা কোথা থেকে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না তারা। প্রশাসন জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং শীঘ্রই আগুনের প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। অন্যদিকে এই ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। স্থানীয় পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার এবং তাদের সাহায্যের জন্য যথাসাধ্য পদক্ষেপ নেওয়া হবে। এই মর্মান্তিক ঘটনার ফলে দাসপুরের ব্যবসায়িক প্রাণকেন্দ্র সীতাপুর নবীন মানুয়া বাজার এখন ভগ্ন অবস্থায়। ব্যবসায়ীরা আশা করছেন প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে পুনরুদ্ধারের উদ্যোগ প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে পুনরুদ্ধারের উদ্যোগ নেবে।